ওইদিকে ফেলাইয়া আমার সুর পুরা শরীরের কাপড় টাপড় সব।
চট্টগ্রামের কোতোয়ালি থানাধীন লালদিঘি এলাকায় ভবনে প্রবেশ করে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে আওয়ামী দোসর নদভীর ক্যাশিয়ার হিসেবে খ্যাত একাধিক মামলার আসামি এস এম আহমদ হোসাইনের বিরুদ্ধে। ভুক্তভোগীদের অভিযোগ, গেল রবিবার ইফতারের ঠিক আগ মুহূর্তে অতর্কিতভাবে বহিরাগতদের নিয়ে ভবনে প্রবেশ করে আহমদ হোসাইন তাদের উপর আক্রমণ চালায়। এ সময় গুরুতর আহত হন ভবনটির কেয়ারটেকারের স্ত্রী শিউলি আক্তার। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। বর্তমানে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন।
আমি যখন ওয়াল ভাঙতেছি, আমি বাধা দিছি, তখন আম্মা তখন বলছে ওরে আগে মারছে আমার, আগে দাঁড়াতে এখানে কম মারছে, তারপর চুল ধরিয়ে দুইজনে চুল ধরিয়ে আমার ওইদিকে ফেলাইয়া আমার সুর পুরা শরীরের কাপড় টাপড় সব। আমি ওদের শাস্তি চাচ্ছি আইনের কাছে। আমাকে বারবার অত্যাচার অবহেলা করতেছে, আমাদেরকে মারার লাগে বারবার হুমকি দিচ্ছে। আমি শাস্তি চাচ্ছি আম্মা হোসেনের, আম্মা হোসেনের সাথে যারা যারা জড়িত আছে সবার শাস্তি চাচ্ছি আমি। তার আগে ভাঙছে, আজকেও একই ঘটনা। এখানে মানুষজন নিয়ে এসে আমাকে মারার লাগে বলছে চব্বিশ ঘন্টা তোকে টাইম দিলাম, এই চব্বিশ ঘন্টার মধ্যে তুই বাইরে না যাস, এই ওয়ালের মধ্যে তোরে পোতায় রাখবো আমি।
আমার নিরাপত্তা চাই, আমার ফ্যামিলির নিরাপত্তা চাই, আমার সন্তানের নিরাপত্তা চাই। আমি যেখানে আছি সেখানে কোনো নিরাপত্তা নাই। যে কোনো মুহূর্তে এই আহমদ হোসেন আমাদেরকে বাইরে গুন্ডা গুন্ডা এনে মেরে ফেলে, মেরে ফেলে আমার সন্তান মান্তান নিয়ে।
গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পলায়ন করলেও আওয়ামী দোসর এখনও বহাল তবিয়তে আছে। নানাভাবে মারধরের শিকার হচ্ছে তারা এবং প্রশাসন মামলা নিতে গড়িমসি করছে বলে অভিযোগ করেন ঐতিহ্যবাহী খান বাহাদুর আমান আলী পরিবারের এই সদস্য।
সন্ত্রাসী লোকজন এনে আমার কেয়ারটেকারের বুকে হাত পা ভেঙে আপনার রক্তাক্ত করে এলাকাটা দখল করে নিয়েছে। প্রশাসন খুবই নীরব, প্রশাসন থেকে কোনো ধরনের আমরা সাহায্য সহযোগিতা পাচ্ছি না এবং প্রশাসন এ বললে বলে কোর্টে গিয়ে মামলা, এই করে মামলা করো। এখন আমরা অসহায়ভাবে এখানে এখানে ঘুরছি। হ্যাঁ, এই আওয়ামী দোষটা এখনো এখানে টিকে রয়েছে। হ্যাঁ, কোনো প্রশাসন কোনো কিছুতে তাদের হেল্প করছে না। সে একজন ভূমিদস্যু এবং সে একজন সন্ত্রাসী এবং সে বলতে গেলে ক্রিমিনাল, খুব বড় ক্রিমিনাল, গডফাদার।
এই ঘটনার বিষয়ে জানতে নগরীর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে মুঠোফোনে যোগাযোগ করা হলেও তিনি কল রিসিভ করেননি। জানা যায়, অভিযুক্ত এস এম আহমদ হোসাইনের নামে ধর্ষণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, জাল জালিয়াতি, চাঁদাবাজি সহ রয়েছে একাধিক মামলা। চট্টগ্রামের সাতকানিয়া আসনে আওয়ামী লীগের এমপি নদভীরের সাথে ছিল তার বিশেষ সখ্যতা। আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে C H D news twenty four.